Hello everyone, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে। এগুলো হচ্ছে আপনার জমজম সুইচের ভিতরে চারটা কালার এবং চারটা ডিজাইন থাকবে। ভিডিওটা আপনি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। খুবই সুন্দর সুন্দর এবং খুবই ইউনিক এগুলো প্রিন্টের ভিতরে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আসেন আর কথা বাড়াচ্ছি না, আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো এখন। দেখেন খুবই চমৎকার। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের ব্ল্যাক কালারটা ওপেন করে দেখাচ্ছি, কারণ ব্ল্যাক কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ব্ল্যাকের সাথে হচ্ছে আপনার হোয়াইট কম্বিনেশন করা থাকবে। দেখেন ওয়াও, খুবই জোস একটা ডিজাইন, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কতটা চমৎকার এবং কতটা ইউনিক একটা প্রিন্ট থাকবে। সম্পূর্ণ হচ্ছে আপনার থ্রি ডি প্রিন্ট করা থাকবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা গলার নেকটা, এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা, দেখেন খুবই সুন্দর। এটা ফ্রন্ট, এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা। দেখেন ব্যাক সাইডটাও আরো জোস। এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইল তৈরি করতে পারবেন। দেখতেই পারতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস। আর প্রাইসটাও থাকবে খুবই রিজনেবল প্রাইসে, একেবারে অবিশ্বাস্য মূল্যে আপনার আজকে পেয়ে যাবেন। আর সালোয়ারটা এটার সাথে আপনার ব্ল্যাক থাকবে। আর এটার দোপাট্টাটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কম্বিনেশন থাকবে। দেখেন দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার। কাপড় কোয়ালিটি আপনার খুবই সুন্দর এবং খুবই বড় হবে। দোপাট্টাটা দেখতেই পারতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট। দেখেন খুবই জোস একটা প্রিন্ট থাকবে। অনলি এক হাজার টাকায় এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। দেখেন ঢাকার ভিতরে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। এটা হচ্ছে আপনার ইয়েলোটা, দেখেন ইয়েলোটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। নিচের পোর্শনটা মাশাআল্লাহ অনেক জোস, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এটা আপনার ফ্রন্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং হচ্ছে আপনার স্লিভের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দেখেন খুবই সুন্দর এবং খুবই ইউনিক। এগুলো হচ্ছে আপনার থ্রি ডি প্রিন্ট করা থাকবে। এটা সালোয়ারটা সেম টু সেম থাকবে। আর দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দেখেন অনলি এক হাজার টাকা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে ঢাকার বাইরের ক্ষেত্রে। দোপাট্টারও অনেক সুন্দর এবং অনেক বড় হবে। দেখেন অনলি এক হাজার টাকায় আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। এখন চলে যাব নেক্সট আরেকটা ডিজাইনে। দেখেন এটা আপনার বল প্রিন্টের ভিতরে খুবই সুন্দর। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক চমৎকার একটা ড্রেস আপনারা পারচেস করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এটা আপনার ফ্রন্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দেখতেই পারতেছেন কতটা সুন্দর হবে। দেখেন ওয়াও, সালোয়ারটা এক কালার থাকবে, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এটার ওড়নাটা হচ্ছে আপনার কন্ট্রাস্ট হবে। দেখেন এটার ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই চমৎকার। দেখেন খুবই চমৎকার একটা কন্ট্রাস্ট থাকবে। দোপাট্টাটা দেখেন অনলি এক হাজার টাকায় আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। এখন চলে যাবো নেক্সট আরেকটা কালারে। এটা হচ্ছে আপনার কলা পাতা কালার, যেটা দেখেন খুবই সুন্দর। প্রত্যেকটা কালার ডিজাইন মাশাআল্লাহ অনেক চমৎকার চমৎকার দেখতেই পারতেছেন। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা, আর এইটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ফ্রন্ট ব্যাক সিমিলার প্রিন্ট থাকবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। আপনারা চাইলে ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইল তৈরি করতে পারবেন। অনলি এক হাজার টাকা আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। সালোয়ারটা এক কালার থাকবে, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড়। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এখানে আমাদের কালার কিউ ফ্যাশনের অফিসিয়াল নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আর নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।